রাশিয়া ইউক্রেন ফ্রন্টলাইনে ড্রোন হামলা থেকে বাঁচতে অভিনব কৌশল নিয়েছেন ইউক্রেনীয় সেনারা। ড্রোন হামলা থেকে প্রাণে বাঁচতে রাশিয়া থেকে জব্দকৃত এক সাঁজোয়া যানকে ব্যবহার করছেন তারা। তবে ট্যাঙ্কটির সুরক্ষা প্রদানের সক্ষমতা নিয়ে শঙ্কিত ইউক্রেনীয় সেনারা। চলমান হামলায় অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে ট্যাঙ্কটির বেশিরভাগ অংশ। এছাড়া এর ধারণ ক্ষমতা ও প্রযুক্তিগত ফাংশনও অনেক পুরনো।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
রাশিয়ার দখলকৃত বাখমুত শহরের কাছের গ্রাম ক্লিশচিভকা থেকে রাশিয়ার একটি ট্যাঙ্ক জব্দ করে ইউক্রেনীয় সেনারা। জব্দকৃত এই ট্যাঙ্কটি এখন পরিচিত বার্ন ট্যাঙ্ক নামে। আটাশ মাসের বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধে পাল্টাপাল্টি ড্রোন হামলায় উত্তপ্ত রণক্ষেত্র। ড্রোন হামলা থেকে বাঁচতে ট্যাঙ্কগুলোকে কিছুটা পরিবর্তন করে শেল্টার হিসেবে ব্যবহার করেন সেনারা। ইউক্রেনীয় সেনাদের দাবি, জব্দকৃত ট্যাঙ্কটিও ড্রোন হামলা থেকে বাঁচতেই ব্যবহার করেছেন রুশ সেনাদল।
Один е, снаряд, який прилетів, ми бачимо, що його трошки покосило.
ট্যাঙ্কের ভেতর প্রবেশ করা ও বের হওয়া দুটোই কষ্টসাধ্য। ভেতরে খুব আঁটসাঁট করে কষ্ট করে থাকতে হয়।
Це дуже їм допомагає, тому що не можна залетіти і попасти в гусянку.
এছাড়া তীব্র দুর্গন্ধে বেশিক্ষণ টেকাই দায় সেখানে।
যুদ্ধে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে ট্যাঙ্কের বেশিরভাগ অংশ। এছাড়া ট্যাঙ্কের ভেতরে জায়গা কম থাকায় এর ধারণ ক্ষমতাও কম।
Якби вони не були дуже такі, ну, ефективні ці зушки, вони все одно застарілі і потребують модернізації якої-некої.
যেগুলো দিয়ে সাধারণত এফপিভি ড্রোন প্রতিহত করা যায়। ট্যাঙ্কে কিছুটা পরিবর্তন এনে শেল্টার হিসেবে ব্যবহার করা হয়েছে।
Все-таки ті ж гепарди б'ють по висоті три кілометри з половиною десь.
আমরা ভেতরে খাবার সামগ্রী পেয়েছি, যা নিশ্চিত করে ট্যাঙ্কের ভেতরে থাকার মতো পরিবেশ তৈরি করা হয়েছিল।
Мають програмовані снаряди. І на знищення одної повітряної
তবে রুশ সেনাদের অনুকরণে ড্রোন হামলা থেকে নিজেদের প্রাণ রক্ষা করতেই ট্যাঙ্কটি ব্যবহার করছেন ইউক্রেনীয় সেনাদল। ক্লিশচিভকা গ্রাম থেকে ট্যাঙ্কটি জব্দ করার পরই ট্যাঙ্কের গায়ে সেঁটে দেওয়া হয়েছে ইউক্রেনের পতাকা। তাজরিয়ান সোবহান, Jamuna news.